আরসিবির মতো চিটিং বাজ দল আমি কখনো দেখিনি রে ভাই। মানে দশ নাম্বার পজিশন থেকে সাত নাম্বার পজিশনে চলে আসলো চিটিং করে। এইভাবে চিটিং করবে আরসিবি আমি স্বপ্নেও ভাবিনি। আর আরসিবির জন্য আমরা এখানে নয় নাম্বার পজিশনে আসলাম, সেই আরসিবি নাকি এখন সাত নাম্বার চলে গেল এবং আমাকে দশ নাম্বার করে দিল। এটা কি মানা যায়? এটা আমার সাথে অন্যায় হয়ে গেল না? আর এই কথাটা বলবে মুম্বাই ইন্ডিয়ান্স, কেননা মুম্বাই ইন্ডিয়ান্সের পজিশন এখন হয়ে গেছে দশ নাম্বার। তবে বলতে গেলে এইখানে কিন্তু আরসিবি কিন্তু অসাধারণ খেলেছে লাস্ট তিনটা ম্যাচ, এবং আরসিবি কিন্তু এখানে গুজরাট টাইটানকে একদম গো হারা হারিয়ে দিল। এবং গুজরাট টাইটানের এরকম গো হারা হার কোনোদিন কোনো দলে করেনি, তবে আরসিবি কিন্তু এইবার গো হারা হারিয়ে দিল গুজরাট টাইটানকে। তবে দেখতে গেলে গুজরাট টাইটানে প্রথমে ব্যাটিং করতে আসে কিন্তু একশো সাতচল্লিশ রান করে দশ উইকেটের বিনিময়ে, এবং গুজরাট টাইটানে কিন্তু সমস্ত প্লেয়ার যেমন শুভমন গিল দুই রান করেছে এবং সাই সুদর্শন কিন্তু এখানে ছয় রান করেছে, এবং অন্যান্যরা কিন্তু এখানে পঁয়ত্রিশ বা সাঁইত্রিশ রানের বেশি কেউ করতে পারেনি। দশ উইকেটের বিনিময়ে শুধুমাত্র একশো সাতচল্লিশ রানই করতে পেরেছিল। সবার পারফরমেন্স কিন্তু অনেকটাই খারাপ ছিল, তবে এখানে আরসিবির কিন্তু বোলারের পারফরমেন্স কিন্তু অনেক ভালো ছিল এবং একটার পর একটা উইকেট নিয়ে কিন্তু একদম অসাধারণ খেলেছে। তবে আরসিবি কিন্তু এই ম্যাচটা জিততে কোনো সময় লাগায়নি। আরসিবি শুধুমাত্র তেরো ওভার চার বলে কিন্তু এই ম্যাচটা জিতে নেয় এবং আরসিবি কিন্তু একশো বাহান্ন রান করে ছয় উইকেটের বিনিময়ে এবং চার উইকেটে জিতে যায় কিন্তু আরসিবি। এবং আরসিবির হয়ে কিন্তু এখানে বিরাট কোহলি বিরাট কোহলি এখানে কিন্তু বিয়াল্লিশ রান করেছিল, অসাধারণ খেলেছিল মাত্র সাতাশ বলে। এবং এখানে দুপ্লেসিস দুপ্লেসিস কিন্তু এখানে কিন্তু চুয়াষট্টি রান করেছিল মাত্র তেইশ বলে, অসাধারণ খেলেছে। এবং দীনেশ কার্তিক এবং এখানে স্বপ্নলীল সিং অসাধারণ খেলে এই ম্যাচটা কিন্তু জিতে নেয়। তবে আরসিবি কিন্তু এইভাবে সাত নম্বর পজিশনে আসার পরেও কিন্তু আরও কয়েকটা ম্যাচ ভালো খেলতে হবে। আরসিবির আর তিনটা ম্যাচ খেলার বাকি আছে, আর তিনটা ম্যাচ যদি ভালো খেলতে পারে তাহলে আরসিবি কিন্তু এবারে চ্যাম্পিয়ন হতে কেউ আটকাতে পারবে না, এটা একদম লিখে রাখো।